সকালবেলার চৌমুহনী বাজার। আসলে এটার নাম এমনি এমনিতে বাণিজ্যিক শহর পড়ে নাই, যেখানে অন্যান্য বাজার এখনো খোলাই হয় নাই বা দোকানদাররা দোকানেও আসে নাই। আর এই সময়ের ভিতরে চৌমুহনী বাজারে ধরেন কোটি টাকার কাছাকাছি বিক্রি হয়ে গেছে। তো এ বাজার বাণিজ্যিক শহর হবে না, বাণিজ্যিক শহর হবে কোথায়? তাই আমরা আমাদের সর্বোচ্চ থেকে আমাদের নোয়াখালী বিভাগের যে আমাদের যে আন্দোলন, আমরা সে আন্দোলনকে বেগবান করতে চাই। নোয়াখালী বিভাগ চাই, এতে কোনো রকমের আপোষ নাই। কেননা এই নোয়াখালী বিভাগ আমাদের পড়ন্ত চাওয়া, এটা আমাদের অধিকার, এটা আমাদের কোনো রকমের ভিক্ষাবৃত্তি না। বৃহত্তর নোয়াখালীকে ফেনী সহ, লক্ষ্মীপুর জেলা সহ, চাঁদপুর সহ যদি কুমিল্লা না আসতে চায়, এই কিছু অঞ্চল মিলিয়ে আমাদের নোয়াখালী বিভাগ বাস্তবায়ন করার জন্য আমি নোয়াখালীবাসী যে যে জায়গায় আছে সেখান থেকে জোরালো ভূমিকা পালন করার জন্য আমি সকলের কাছে উদারত আহ্বান জানাচ্ছি। এটা এমন এক বাণিজ্যিক শহর, যে শহরে সকাল থেকে ঢাকাগামী গাড়ি চলে আসছে, চট্টগ্রামগামী গাড়ি চলে আসছে, কক্সবাজারগামী গাড়ি চলে আসছে, সেন্ট মার্টিনগামী গাড়ি চলে আসছে। এটা সেই বাণিজ্যিক বাজার। এই বাণিজ্যিক বাজার থেকে নোয়াখালীর প্রত্যন্ত অঞ্চলে আপনি আপ ডাউন করতে পারবেন। তাই আসুন আমরা আমাদের নোয়াখালী বিভাগের দাবিতে আমরা আমাদের দাবি দাওয়া জাতির কাছে, রাষ্ট্রের কাছে আমরা আবেদন করি। আমরা কোনো হিংসা, বিদ্বেষ, ঝগড়া বিবাদ চাই না। আমরা চাই আমাদের ন্যায্য অধিকার, নোয়াখালী বিভাগ। তাই আবারও বলছি, আমাদের বিভাগ নিয়ে কোনো ষড়যন্ত্র আমরা মেনে নেব না। আমাদের বিভাগ নিয়ে কোনো আপোষ আমরা মেনে নেব না। আমাদের নোয়াখালী বিভাগ আমাদের চাই চাই। নোয়াখালী বিভাগ না হওয়া পর্যন্ত আমরা আগের সাবেক চট্টগ্রাম বিভাগের সাথে থাকতে চাই। আমরা কোনো রকমের কুমিল্লা বিভাগের সাথে অন্তর্ভুক্ত হব না। তারা আমাদেরকে যতই ধমক দিক, যতই গালিগালাজ করুক, আমরা মনে করি তাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই। কুমিল্লা বিভাগের জন্য যেভাবে কথা বলার জন্য লোক আছে, আমরাও আমাদের নোয়াখালী থেকে সেভাবে গর্জে উঠতে চাই। আমরাও বুঝিয়ে দিতে চাই আমাদের আন্দোলন সংগ্রাম ত্যাগ তিতিক্ষায় আমাদের নোয়াখালীবাসী কোনো দিক থেকে কম না। আমরাও আমাদের বিভাগের জন্য যা যা কিছু করার দরকার আমরা সব কিছুই করবো ইনশাআল্লাহ। তাই আসুন, তালে তাল মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, সুরে সুর মিলিয়ে, একতা এক দাবি, নোয়াখালী নিয়ে ষড়যন্ত্রকারীরা তোরা কই যাবি? বিভাগ চাই, বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই। স্বাধীন বাংলায় একটি কথায় নোয়াখালী বিভাগ চাই। 36শে জুলাইয়ের নতুন রূপ নোয়াখালী বিভাগ হোক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।